বিসমিল্লাহ রহমান রাহিম। সবাইকে সিরাজনগর এম এম মডেল স্কুল থেকে স্বাগতম। আজকে আমরা নিতে চলেছি বালক এ গ্রুপের মোরগ যুদ্ধ। আপনারা দেখতেই পাচ্ছেন যে সিরাজনগর এম এম মডেল স্কুলের বালক এ গ্রুপের ছাত্ররা মোরগ যুদ্ধ খেলা মেতে উঠেছে। আসলে মোরগ যুদ্ধ খেলাটি এরকম একটি খেলা যেখানে সবাই যারা প্রতিযোগী রয়েছে তারা এক পায়ে পেছনে হাত দিয়ে দাঁড়াবে এবং একে অন্যের সাথে যুদ্ধ করবে, অর্থাৎ মোরগের মতোই যে যুদ্ধ। আমরা দেখতে পাচ্ছি এখানে কয়েকজন শিক্ষার্থী এখনও টিকে আছে এবং কয়েকজন শিক্ষার্থী ইতিমধ্যেই তারা পড়ে গেছে। যাই হোক, খুব সুন্দরভাবে আমাদের সম্মানিত কুরবান স্যার খেলাটি পরিচালনা করছেন। এখানে পঞ্চম শ্রেণীর কয়েকজন শিক্ষার্থী এখনও টিকে রয়েছে এবং তৃতীয় শ্রেণী আরিয়ান সেও টিকে রয়েছে। যাই হোক, আমরা দেখি শেষ পর্যন্ত কে জয়ী হয়। এখানে সবাই অনেকেই জিরিয়ে নিচ্ছে। ছোট ছোট ছেলেমেয়েরা তারা যে অংশগ্রহণ করছে এটাই অনেক কিছু। আপনারা জানেন সিরাজনগর এম এ মডেল স্কুল প্রতিযোগী প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকে। তারই ধারাবাহিকতায় এবছরও সিরাজনগর এম এ মডেল স্কুল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করতে করে যাচ্ছে এবং খুব শীঘ্রই সিরাজনগর এম এম মডেল স্কুল চূড়ান্ত খেলা নেবে এবং একটি অনুষ্ঠানের মাধ্যমে ছেলেমেয়েদেরকে পুরস্কৃত করবে। এবছর ছেলেদের জন্য চারটি গ্রুপ এবং মেয়েদের জন্য চারটি গ্রুপ রয়েছে। প্রতিটি গ্রুপে তিনটি করে খেলা অনুষ্ঠিত হয়। তো আমরা দেখতে পাচ্ছি মাঠে আর মাত্র তিন থেকে চারজন প্রতিযোগী রয়েছে যারা এখনও খেলা চালিয়ে যাচ্ছে। তো দেখা যাক কে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়। এখানে কাউসার, তারপর ওয়াহিদ, তারপর আরিফিন এবং জাহিদ, এই চারজন প্লেয়ার পঞ্চম শ্রেণী তারা রয়েছে। মাত্র আরিফিন পড়ে গেল। এখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে ওয়াহিদ, কাউসার এবং জাহিদ। ওয়া কাউসার পড়ে গেল, তৃতীয় স্থান হলো, তারপরে ওয়াহিদ, তার।